নমস্কার, আরও একটি পর্ব নিয়ে চলে এসেছি S tv বাংলার পর্দায়। আজকে আমরা এসেছি পানিহাটির দণ্ডি মহোৎসব তলায়। আমার পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই বটবৃক্ষের বয়স আনুমানিক ছশো বছর। এরকম আরও অনেক ইতিহাস নিয়ে ঘেরা পানিহাটির এই দধিচিরা উৎসবের এই স্থানটি। এখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র এবং তার পদচিহ্ন। সব কিছুই আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে, সাথে থাকুন S tv বাংলার। আমরা পেয়ে গেছি দণ্ডি মহোৎসব তলায় এসে এখানের মূল সেবায়তকে।
সেবাই
নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার। এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী মন্দির, পানিহাটি দণ্ড মহোৎসবতলা,
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
সেবায়িত বঙ্কু বিহারী বন্দ্যোপাধ্যায়।
হুম, এবার বলুন।
এই জায়গাটা হচ্ছে দণ্ড মহোৎসব। এখানে চৈতন্যদেব দুবার এসেছিলেন। একবার এসেছিলেন কার্তিক মাসে কৃষ্ণা দ্বাদশী তিথি, ঠিক কালী পুজো দুদিন আগে। আর একবার এসেছিলেন চৈত্র মাসে বারুণীর সময়, আম বারুণী যেটা হয়, ওই দিন ওই সময় একবার এসেছিলেন শুক্লা ত্রয়োদশীতে। এখান থেকে হয়ে গিয়েছিলেন বরাহনগর পাটবাড়ি আশ্রম, যেটা বলে ভাগবতাচার্যের পাটবাড়ি, নৌকায় করে এখান থেকে। আর এইখানে নিত্যানন্দ প্রভু তিন মাস ছিলেন। এইখানে প্রথম দণ্ড মহোৎসব লীলা এবং প্রথম হরিনাম প্রচার শুরু হয় এই জায়গা থেকে।
আর আমরা যে জানি যে দধি চিরা উৎসব, এই দধি চিরা এই শব্দটা এখানে এলো কি কোথা থেকে এই মন্দিরে?
এটা এখানে নিত্যানন্দ প্রভু এই ঘটনা আছে।
হ্যাঁ।
আদি সপ্তগ্রামে জমিদার ছিলেন, তখন গৌড়ের অধিপতি। বারো লক্ষ টাকা বাৎসরিক আয় ছিল। কাজী সময়কার কাজী উনি ওনাকে এ করেছিলেন। রঘুনাথ দাস গোস্বামী ছিল এই এই যে জমিদার দুই ভাই ছিল, হিরণ্য এবং গোবর্ধন। হিরণ্য বড় ভাই, গোবর্ধন ছোট ভাই। এই গোবর্ধনের সন্তান হচ্ছে রঘুনাথ, বংশের একমাত্র সন্তান। এই রঘুনাথের কুষ্টি বিচারে ছিল, রঘুনাথ সন্ন্যাস নিয়ে বেরিয়ে যাবে। তখন রঘুনাথকে বাপ জ্যাঠারা বাড়ির লোকেরা আগলে আগলে বড় করতে লাগলো। যখন আঠেরো উনিশ বছর বয়স হলো রঘুনাথের, তখন সুন্দরী মেয়ে দেখে বিবাহ দেওয়া হলো, যাতে কোনো রকম বাড়ি থেকে বেরোতে না পারে, আটকে রাখে রাখা আটকে রাখার জন্য। কিন্তু তাতেও হলো না। একদিন রঘুনাথ খবর পেয়েছে শান্তিপুরে মহাপ্রভু এসছে চৈতন্যদেব। রঘুনাথ বাপ জ্যাঠার হাতে পায়ে ধরে, বাড়ির লোকের হাতে পায়ে ধরে এই শান্তিপুরে গিয়ে হাজির। তখন রঘুনাথ যখন শান্তিপুরে গেছে, তখন রঘুনাথকে মহাপ্রভু দেখা দেয়নি, সবাই সংসার করেছে। রঘুনাথকে ভক্ত মারফত বলে পানিহাটিতে যাও।
আচ্ছা, এই যে এই জায়গাটার নাম যে পানিহাটি, তো এই পানিহাটি শুনেছি আমরা যে পানিহাটি আগে ছিল না, তো এই নামটা কি করে হলো?
প্রথম নাম ছিল পণ্যহাটি। এখান থেকে পণ্য আসা যাওয়া করতে বলে নাম ছিল পণ্যহাটি। তারপরে হলো পানি পেনেটি, তারপরে কালক্রমে নাম হলো পানিহাটি।
পেনেটি নামটা হয়তো আমাদের ঠাকুর দাদারা শুনে থাকবেন, আগের জেনারেশন, যে পেনেটি নামটা আমি ওনাদের মুখে শুনেছি অনেকবার।
রামকৃষ্ণদেব এবং তখনকার হ্যাঁ পেনেটি, হ্যাঁ পেনেটি থেকে পানিহাটি।
আচ্ছা,
তখন রঘুনাথ দাস গোস্বামী ভক্ত মারফত খবরটা শুনে সঙ্গে সঙ্গে রঘুনাথকে ভক্ত মারফত বলে যে পানিহাটিতে যাও, ওখানে অবধূত নিত্যানন্দ প্রভু ওখানে বিশ্রাম করছে বটবৃক্ষের তলায়। রঘুনাথ হন্তদন্ত করে যখন নৌকা করে যখন এসে এই বটবৃক্ষের তলায় আসে, দেখে ওই ঘাটটা যে দেখছো, ওই ঘাটটা এগারোশো দুই খ্রিস্টাব্দে লক্ষণ সেন বল্লাল সেন সময়কার ঘাট, প্রায় মহাপ্রভু দুশো বছর আগের ঘাট। তখন ভালো ঘাট ছিল, বড় বড় থাম্বার দিয়ে,
মানে মহাপ্রভুর জন্মেরও দুশো বছর আগের ঘাট, তাহলে তো অনেক পুরনো ঘাট।
দুশো বছর আগের ঘাট, লক্ষণ সেন বল্লাল সেন সময়কার ঘাট।
আচ্ছা,
তা রঘুনাথ যখন আসে তখন ওই ঘাট দিয়ে উঠে আসে এবং ভক্ত গো মহাপ্রভু বা নিত্যানন্দবাবু সব ওই ঘাট দিয়ে উঠে আসে।
আচ্ছা, এখানে কি আমরা যে মন্ত্রটা জানি, যে মন্ত্রটা শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই যে মন্ত্রটার মধ্যে যে পাঁচজন পঞ্চতত্ত্বের কথা, সবাই এখানে এসেছেন।
এই ঘাটটা খুব পুরনো, প্রাচীন, খুব প্রাচীন। সমস্ত ভক্তরা, হ্যাঁ ও আরও আরও ও এটা তো মূল তীর্থস্থান।
আচ্ছা,
যখন নিত্যানন্দ প্রভু এখানে এসে বসে আছে, রঘুনাথ অন্তকন্ত হয়ে নৌকায় করে এসে যখন এতে দণ্ডবত প্রণাম করছে, তখন রঘুনাথকে চোর বলে সম্বোধন করে নিত্যানন্দ প্রভু।
মানে বাইরে আমরা যে দেখেছি একটা ছবি দেওয়া রয়েছে যে দণ্ডবত হয়ে যে প্রণাম করছে উনি কে?
ওই রঘুনাথ, হ্যাঁ রঘুনাথ, রঘুনাথ, উনি রঘুনাথ,
উনি রঘুনাথ। আর কাকে প্রণাম করছিলেন উনি?
নিত্যানন্দ প্রভুকে
নিত্যানন্দ মহাপ্রভুকে। আচ্ছা, উনি কি ভাবাবেগে যে এনেছিলেন?
বলছি আমি ঘটনাটা ঘটনাটা বলছি।
হ্যাঁ।
নিত্যানন্দ প্রভু ওখানে বসে দণ্ডবত যখন প্রণাম করে রঘুনাথকে, চোর বলে সম্বোধন করে নিত্যানন্দ প্রভু। কেন চোর বললো? নিতাই ভজলে গৌর পাবে, ভজলে রাধা কৃষ্ণ পাবে। তা নিতাইয়ের কাছে আসেনি, নিতাই সবই দেখতে পাচ্ছে, জানতে পারছে। যখন এসে চোর বলে সম্বোধন করলো, প্রভু তাহলে এর বিনিময়ে কী করতে হবে? তখন নিত্যানন্দ বললো, এর বিনিময় তুমি যে অন্যায় করেছো তোমাদের শাস্তি পেতে হবে। কী শাস্তি? আমার এই ভক্ত খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে, আমাদের একটু ফলারের ব্যবস্থা করো। ফলার বলতে কি? চিঁড়ে, মুরকি, গুড়, কলা, দই, আম, কাঁঠাল এইসব মিশ্রিত করে আমাদেরকে দাও। রঘুনাথ সমস্ত জায়গা থেকে সংগ্রহ করলে চিঁড়ে, মুরকি, গুড়, কলা, দই, আম, কাঁঠাল, তখনকার দিনে কাঁঠাল, আম, জ্যৈষ্ঠী মাস, সমস্ত জোগাড় করে সমস্ত আদি সপ্তগ্রামে খবর গেল। আদি সপ্তগ্রামে থেকে সমস্ত জিনিসপত্র আসতে লাগলো। আর ভক্তরা রঘুনাথকে দেখবার জন্য আর নিত্যানন্দবাবুকে দেখবার জন্য কাতারে কাতারে ভক্তরা সব আসতে লাগলো। কেন? রঘুনাথকে জমিদারের পুত্র দর্শন করা প্রথম কথা, আর নিত্যানন্দ প্রভু যখন অপরূপ দেখতে সুন্দর ছিল, তাকে দেখবার জন্য কাতারে ভক্তরা আসতে লাগলো। রঘুনাথ সমস্ত জিনিসগুলোকে মেখে যখন দেবে কিসে করে, তখন কুমোর পাড়াতে গুড়ের নাগড়ি, হাঁড়ি, কলসি এগুলো তৈরি হচ্ছিল। এগুলো দুটো পার্টে হয়, একটা নিচেকার পার্ট আর একটা ওপরের পার্ট। এই নিচেকার পার্টটাকে তখনকার দিনে মালসা বলা হতো। ওই নিয়ে এসে সবাইকে দিচ্ছে। তখন হঠাৎ দেখে নিত্যানন্দ পাশে মহাপ্রভু বসে আছে। মহাপ্রভু করতে গেল। নিত্যানন্দবাবু তার আগে মহাপ্রভুকে ধ্যানযোগে এনেছিলেন রঘুনাথকে দেখাবার জন্য।
রঘুনাথের মনে তো খুব আনন্দ।
উনি ধ্যান যোগ করে এনেছিলেন, মানে আচ্ছা, উনি সত্যিই তখন আসেননি?
হ্যাঁ, মহাপ্রভুকে আনিয়েছিলেন। না না না, সবাই দেখতে পাচ্ছে না, বলছে কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়, সবাই দেখতে পাচ্ছে না।
আচ্ছা, উনি ধ্যান যোগ করে এনেছেন।
দেখছে কে? নিত্যানন্দ প্রভুকে দেখছে, মহাপ্রভুকে দেখছে একমাত্র রঘুনাথ।
আচ্ছা আচ্ছা।
রঘুনাথ দেখছে পাশে নিত্যানন্দ পাশে মহাপ্রভু বসে। দেখো ছবিতে মধ্যে রয়েছে যে আড়াল থেকে আবছা মহাপ্রভুর ছবিটা দেখবে,
হ্যাঁ, বাইরে আমরা দেখতে পেয়েছি যে পেছনে আবছা, দর্শক বন্ধুরা আপনাদেরকে যে দেখানো হয়েছিল যে পেছনে আবছা আহ, শ্রী মহাপ্রভু দাঁড়িয়ে রয়েছেন, ওটা আবছা।
আবঝা মহাপ্রভু বসে আছে, বসে আছে।
আচ্ছা হ্যাঁ, মহাপ্রভু বসে রয়েছেন, ওটা কিন্তু উনি সত্যিকারের আসেননি, উনি কিন্তু এসেছিলেন ভাবাবেগে, ওনাকে ধ্যান যোগে আনা হয়েছিল।
ধ্যান যোগে নিত্যানন্দবাবু আনিয়েছিলেন দর্শন করার জন্য।
আচ্ছা
নিত্যানন্দ রঘুনাথ তখন মনে খুব আনন্দ হলো, সবাইকে চিড়ে মূর্তি দিচ্ছে, আনন্দে ভেসে যাচ্ছে। তারপর রঘুনাথকে আবার তখন রাঘব পণ্ডিত, তখন তো উনি তো রাঘব পণ্ডিতের বাড়ি থাকতেন, তিন মাস ওখানে থাকতেন, খেতেন শুতেন ওখানে। রাঘবকে বললো, রাঘব, রাঘব পণ্ডিত এসে হাজির, প্রভু চলুন। ওনার সেবিত বিগ্রহের নাম হচ্ছে মদন মোহন। মদনের ভোগ হয়ে গেছে, প্রসাদ পাবেন চলুন। রোজ খায়। বলছে তুমি এক কাজ করো রাঘব, তুমি জল দিয়ে ভিজিয়ে রাখো, আমি ওবলা গিয়ে খাবো। রঘুনাথের মনে খুব আনন্দ হলো, রাঘব পণ্ডিতের বাড়িতে গেল, রইল, বসলো, খেলো। এই হচ্ছে দণ্ড মহোৎসবের লীলা। অন্যায় বিনিময় শাস্তি, শাস্তির বিনিময় এই দণ্ড। এটা কৃপাদণ্ড, কৃপাদণ্ড, একে বলে কৃপাদণ্ড।
আচ্ছা, কৃপাদণ্ড। আচ্ছা, সেই দণ্ড পাওয়ার থেকেই কিন্তু নাম হয়েছে এই জায়গাটির নাম যে দণ্ড মহোৎসব তলা।
কৃপা করে মহাপ্রভু দর্শন, হ্যাঁ, এটা কৃপাদণ্ড বলা হয়।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে রঘুনাথের দণ্ড মহোৎসবের লীলা।
আর কবে এই অনুষ্ঠানটা হয় আমাদের প্রত্যেক বছর?
এটা জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশী,
আচ্ছা, কোনো ডেট, কোনো কি একটাই ডেট আছে?
ঠিক জামাই ষষ্ঠীর পরের সপ্তাহ হয়। গঙ্গা পুজো, হ্যাঁ, না না, তিথি অনুযায়ী হয়।
তিথি অনুযায়ী।
হ্যাঁ, গঙ্গা পুজোর পর যে ত্রয়োদশীটা, সেই ত্রয়োদশীতে উৎসবটা হয়।
আচ্ছা, সেই অনুষ্ঠানে যদি সাধারণ মানুষ আসতে চায় তাহলে কিভাবে,
পঞ্জিকা দেখে, পঞ্জিকা দেওয়া থাকে, প্রত্যেক পঞ্জিকা দেওয়া থাকে।
বা এখান থেকে কিভাবে জানতে পারবে মন্দিরের তরফ থেকে?
মন্দিরে দেওয়া থাকে তো টিভিতে দেখানো হয়, তা ফেসবুকে দেওয়া হয়, সময়তেই দেওয়া হয়,
আচ্ছা, সেখান থেকে জানতে পারবে।
জানতে পারে। প্লাস পঞ্জিকা থাকে, প্রত্যেক পঞ্জিকা থাকে, যে কোনো পঞ্জিকায় পানিহাটি দণ্ড মহোৎসব বা চিড়েদধির উৎসব থাকবে,
আচ্ছা, সেটা আমাদের যে কোনো পঞ্জিকাতে উল্লেখ করা থাকবে, সেই দিনই আমাদের এখানে অনুষ্ঠানটা হয়।
উল্লেখ আছে, উল্লেখ আছে দণ্ড মহোৎসব লীলা অনুষ্ঠান হয়।
আচ্ছা
এখানে সব লীলাই হয়, রাস হয়, রাঘব পণ্ডিতের বাড়িতে রাস হচ্ছে, তারপরে ঝুলন হয়, দুর্গা পুজো হয় রাঘব পণ্ডিতের বাড়িতে।
আচ্ছা।
আর এইসব জায়গা লুপ্ত হয়ে যাচ্ছিল, রামদাস বাবাজি মহারাজ এবং রাধারমণ চরণদাস দেব এবং পানিহাটি অমূল্যধন রায়ভট্ট, পানিহাটিবাসীগণ, তাদের দ্বারাই এই জায়গা আবার উদ্ধার হয়। তখন কিন্তু চার পাঁচশো চারশো সাতশো হাজার লোক হতো। তারপর দিনকে দিন দিনকে দিন দিনকে দিন এখন লাখ লাখ লোকের ভক্ত
এখন তো আমাদের জনসংখ্যা অতিরিক্ত বেড়ে গেছে, তখন তো
হ্যাঁ বেড়েও গেছে এবং দশ লোকও জানতেও পেরেছে অনেক যে এখানে দণ্ড মহোৎসব আছে।
হ্যাঁ, আর প্রচারটাও এখন হয়েছে আগের থেকে, যেটা আগে অত হতো না।
হ্যাঁ, তারপর এখানে বড় বড় মুনিঋষি এখানে এসছে। আমাদের প্রভুপাদও এখানে দুবার এসছেন।
আচ্ছা,
ভক্তি বেদান্ত সিদ্ধান্ত ভক্তি সিদ্ধান্ত স্বামী এসছেন, উনিও এসছেন।
ভক্তি সিদ্ধান্ত, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের ইস্কনের যে এখন যে প্রভুপাদ, উনি এখানে এসছেন দুবার। আমরা দর্শন করেছি আমরা প্রভুপাদকে।
আচ্ছা।
ছিয়াত্তর সালে এখানে এসেছিলেন দুবার, আর সাতাত্তর সালে উনি দেহ রেখেছিলেন।
আর এই যে এই উৎসবটা হয়, এই উৎসবটা যে হয়, এখানে কি কোনো মেলা বসে?
হুম, বিশাল মেলা হয়।
আচ্ছা
এই মেলাটা আগে উৎসবের দিনকে হতো, এখন এই গত দু বছর আগে প্রায় চার তিন চারজন লোক ভক্ত দেহ রেখেছে এই উৎসবের চাপেতে। তখন হইতে পুলিশে এখন সমস্ত এই দেখাশোনা করে। এখন মোটামুটি শান্তিভাবে এ হয়। আর ওই দিনকে মেলা বসতে দেওয়া হয় না, পরের দিনকে মেলা বসতে দেওয়া হয়।
আচ্ছা।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের eleven twelve computer science, D T P, advance Tally, G S T, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L seven four six eight five. যোগাযোগ nine double zero seven nine four seven three eight four. Mrinal sir.
আমরাই নারী, আমরাই পারি। আপনার এলাকায় যদি ভালো খবর থাকে,
আপনার এলাকায় যদি কেউ সমাজ সচেতনতামূলক কাজ করেন,
আপনার এলাকায় যদি কেউ সঠিক সমাজ গড়ে তুলতে চান,
আপনার এলাকায় যদি নতুন নতুন প্রতিভা থেকে থাকে,
তাহলে S tv bangla এই খবর তুলে ধরবে আপনাদেরই সামনে।
তাই খারাপ খবর, মন্দ খবর, বাজে খবর, মিথ্যা খবর বর্জন করুন
আর তুলে ধরুন সঠিক খবর, ভালো খবর। আর এই সঠিক খবর যারা পাঠাবে S tv bangla তাদেরকে স্যালুট জানায়।
তাই S tv Bangla আপনাদের সাথে আছে, পাশে আছে।
S tv Bangla আপনাদের সাথে আছে, পাশে আছে।
নমস্কার।
বেকার হয়ে বসে আছেন, নতুন কোনো প্রফেশন খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন, যেখানে পাবেন সম্মান, অর্থ, সাথে বিশাল পরিচিতি। S tv bangla মাত্র তিন মাসের কোর্স করাচ্ছে একদম হাতে কলমে, প্র্যাকটিক্যাল, অ্যাঙ্কারিং, রিপোর্টিং ও ক্যামেরা। কোর্স শেষে কাজের সুযোগও থাকছে। কোর্স ফিস মাত্র ছ হাজার টাকা। আজই যোগাযোগ করুন six two eight nine double eight four eight nine zero এই নম্বরে।
বেকারত্ব, হতাশা, চিন্তার দিন শেষ। এখন এপিসি কলেজ অফ ফার্মেসি আপনাদেরই শহর সিঙ্গুরে। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন, এইচএস পাশ করার পর একজন সফল ফার্মাসিস্ট হতে চাইলে আজই যোগাযোগ করুন এই এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। কোর্সের শেষে কর্মসংস্থানেরও কিন্তু সুযোগ রয়েছে। তাই আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। যোগাযোগের number eight triple seven two double four three eight two, nine eight three zero two nine six four double nine.
Dumdum এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন। দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন six two eight nine eight eight four eight nine zero এই নাম্বারে।
এই বাঁ দিকে দেখছো বড় ঠাকুর দুটো, একটা হচ্ছে নিত্যানন্দ প্রভু, আর পাশেরটা ছটা হাত আছে, এটা হচ্ছে ষড়ভুজ মহাপ্রভু। সর
এই যে যিনি আর কি নীল রঙের যার দেহ,
হ্যাঁ ষড়ভুজ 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 মহাপ্রভু চৈতন্যদেব।
উনি, ওনার ওনার ইতিহাসটা কি?
উনি ওনাকে সার্বভৌম ভট্টাচার্যকে দেখিয়েছিলেন যে আমি রাম, আমি কৃষ্ণ, আমি গৌরাঙ্গ। ত্রেতা যুগে রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে মহাপ্রভু। আর পাশে হচ্ছে নিত্যানন্দ প্রভু, আর ওইদিকে জগন্নাথ, সুভদ্রা, বলরাম রয়েছে।
আচ্ছা আচ্ছা। এই যে পুরীর মন্দিরে যে পেছনে এটা দেওয়া রয়েছে, এর কি কোনো ইতিহাস আছে পুরীর মন্দিরের সাথে?
হ্যাঁ হ্যাঁ এর সঙ্গে পানিহাটির সঙ্গে যোগাযোগ, পুরীর সঙ্গে বহু বহু বছর রাঘব পণ্ডিতের সময় থেকে।
হ্যাঁ,
রাঘব পণ্ডিতের বাড়িতে বাড়ি থেকে ওনার বোন দময়ন্তী দেবী, দম রাঘব পণ্ডিতের বোন দময়ন্তী দেবী নানা রকম খাদ্য তৈরি করতেন, আচার থেকে আরম্ভ করে লাড্ডু থেকে আরম্ভ করে সমস্ত রকম খাবার তৈরি করে এই রথের আগে, রথের দুদিন আগে উনি পুরীতে পাঠাতেন নানা রকম খাদ্য।
সেইখানে
একে বলে রাঘবের ঝালি। রাঘবের ঝালি যেটা বলা হয় সেটা এখনও রাঘব ভবনে এখনও যায় প্রতি বছরই। এই রাঘবের ঝালি এখনও আমাদের বরানগর পাটবাড়ি আশ্রমে আমাদের এখান থেকে জমা পড়ে, ওখান থেকে বাবাজি মহারাজ ওটাকে নিয়ে যেতেন, সেই থেকে সেই সিস্টেমে এখনও চলে আসছে।
মানে এই যে এই পানিহাটি এই মন্দির থেকে পুরী অবধি আমাদের ভোগ যায়।
এখনও রাঘব রাঘবের ঝালি এখনও যায় প্রতি বছর, যা সেই রাঘব পণ্ডিত আমল থেকে হয়ে আসছে।
আর এই যে জগন্নাথের মূর্তি দেখছি, জগন্নাথ বলরাম সুভদ্রা, এ তো অনেক পুরনো মূর্তি,
বহু পুরনো মূর্তি, বহু পুরনো,
তাও আনুমানিক কত বছর হবে?
এই প্রায় দুশো বছর আগেকার। এই মন্দিরটাই দুশো বছর আগেকার, মহাপ্রভুর সময়কার মন্দির নয় কিন্তু।
আচ্ছা,
তখন এসব মন্দির ছিল না, নাট মন্দির ছিল না, মাটি ছিল আর গাছ ছিল, বটবৃক্ষ, আর গঙ্গার ঘাট ছিল। ওই যে ছোটো ঘাটটা রয়েছে, ছোটো ঘাটটা ওই মহাপ্রভুর সময়কার।
এই যে এনার নামটা
ইনি হচ্ছে রামদাস বাবাজি মহারাজ, বাবাজি মহারাজ।
রামদাস, ইনি কি
এ এনারা হ্যাঁ, ইনি এখনও সেই নাম কীর্তন এখনও ওনার দণ্ড মহোৎসবের আগে ওই দিনকে নাম কীর্তন ওনারা পাটবাড়ি থেকে আসবেন, বরানগর পাটবাড়ি থেকে এসে কীর্তন করবেন, প্রায় তিন চার ঘন্টা কীর্তন করবে, আরও বেশি হবে।
আচ্ছা, এখানে যার চোখে এই যে
এসব গুরুবর্গ, সব গুরুবর্গ, সব গুরুবর্গ। অমূল্যধন, অমূল্য হ্যাঁ, উনি আর রামদাস, রাধারমণ চরণদাস দেব ওনার গুরু। রাধা রামদাস বাবাজির গুরুদেব হচ্ছে রাধারমণ চরণদাস দেব। আর আমাদের পানিহাটি গ্রামে বৈষ্ণবাচার্য ছিলেন অমূল্যধন রায়ভট্ট, হরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, আরও সমস্ত বড় বড় বৈষ্ণবাচার্য সব ছিল।
শুয়ে রয়েছেন,
এইসব ভক্তবৃন্দ সব ওপরে। আর এই দণ্ডবত প্রণাম করছে রঘুনাথ দাস গোস্বামী। রঘুনাথ মজুমদার ছিল, তারপর রঘুনাথ দাস গোস্বামী উপাধি দেন মহাপ্রভু। আর পাশে নিত্যানন্দ প্রভু ভাবেতে মহাপ্রভুকে নিয়ে আসেন। এই দণ্ড মহোৎসবের লীলা এটা। এটা গঙ্গা, সুরধ্বনি গঙ্গা, আর এইসব ভক্তবৃন্দ সব দাঁড়িয়ে আছে। এই সেই এই সেই ঘাট সামনে, যে এই ঘাট সামনে, এই ঘাট দিয়ে সমস্ত ভক্তরা এই ওইখান দিয়ে উঠেছিলেন। এটা এগারোশো দুই খ্রিস্টাব্দে লক্ষণ সেন বল্লালের সময়কার ঘাট, প্রায় মহাপ্রভু দুশো বছর আগের। এখন সব নতুন সংস্কার করা হয়েছে। আগে এই ঘাট বড় বড় থাম্বা দিচ্ছিল, আর ওই পাশের যে বড় ঘাটটা ওটা যে রাজা রামচাঁদ ঘাট। হ্যাঁ, এই সেই ঘাট এগারোশো দুই খ্রিস্টাব্দে লক্ষণ সেন বল্লাল সেন সময়কার ঘাট, মহাপ্রভু দুশো বছর আগের। এই ঘাটে তখন বড় বড় থাম্বা দিয়েছিল, তারপরে কালক্রমে বানের তোড়েতে ভেঙে চুরমার হয়ে যায়, তারপর নতুন করে সংস্কার করা হয়।
তারপরে এখান থেকে উঠে ওই দণ্ডবত হয়ে
হ্যাঁ, দণ্ডমশাই এখানে এই ঘাট দিয়ে উঠতেন, উঠে দণ্ড এখানে দণ্ডবত প্রণাম করেছিলেন। এই বেদি, এই বেদি করা আছে।
ঠিক এই স্থানেই এই যে বেদি আপনারা দেখতে পাচ্ছেন, এইখানেই রঘুনাথ দাস গোস্বামী এসে নিত্যানন্দ মহাপ্রভুর চরণে দণ্ডবত প্রণাম করেছিলেন। ঠিক এই স্থানেই এখনও এই জায়গাটি বাঁধানো রয়েছে এবং তার থেকেই জায়গাটির নাম হয় দণ্ড মহোৎসব তলা।
মেলাটা মেন মেলা হচ্ছে এইটা, মন্দির, এটা আমাদের মেলাটা আমাদের এখানে এর ভিতর মাঠটার ভিতর হয়, হুম মাঠটা আছে এটার হয়। এবার এখান থেকে পুরোটাই আমাদের রাস্তা থেকে পুরো এপাশ থেকে পুরোটাই হয়। প্রচুর ভিড় হয় ওখানে, এতটাই ভিড় হয় যে বিশাল চাপাচাপির ব্যাপার। হ্যাঁ, অনেক পুরোনো, আমাদের আমাদের জন্মের আগে অনেক, না আমাদের ঠাকুরদারা হয়েছে, হ্যাঁ আমার ঠাকুরদাদের কাছে শোনা, অনেক জন্ম। হ্যাঁ হ্যাঁ।
সোদপুর স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই একটু হেঁটে এগিয়ে আসলেই আপনারা অটো স্ট্যান্ডে পৌঁছে যাবেন এবং সেখান থেকে অটো ধরে আপনারা চলে আসবেন পানিহাটির এই দণ্ডি মহোৎসব তলায়। এই রাস্তা দিয়ে আসছে সমস্ত অটোগুলি এবং এই যে আমাদের মন্দির, এই মন্দিরের একদম সামনেই এইখানেই অটোটা নামিয়ে দেবে আপনাদেরকে এবং কোনো রকম অসুবিধায় আপনাদেরকে পড়তে হবে না। যারা দর্শনার্থীরা ভাবছেন যে আপনারা এই মন্দির দর্শনে আসবেন, একদম অটো থেকে নেমেই আপনারা শ্রী চৈতন্য মহাপ্রভুর এই অপরূপ সুন্দর এই মন্দিরের দর্শন পেয়ে যাবেন।
আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করাবো এক বিশেষ মানুষের। তার আগে বলে দিই, আমি এখন যেইখানে বসে আছি সেটি হলো মণি সেনের ঠাকুরবাড়ি। এই জায়গাটি কেন আমি এরকম করে বলছি তার একটা বিশেষ কারণ রয়েছে। কারণ এখানে স্বয়ং রামকৃষ্ণদেব বিশ্রাম নিতে এসেছিলেন এই মণি সেনের ঠাকুর বাড়িতে। এখন আমরা শুনে নেব এই বাড়ির মালকিন কঙ্কাবতী দের থেকে কিছু কথা। এই বাড়িতে ঠাকুর রামকৃষ্ণদেব এসেছিলেন
হ্যাঁ হ্যাঁ, রামকৃষ্ণদেব এসেছিলেন, বিশ্রাম নিয়েছিলেন এবং একবার নয়, বারবার, তিনবার চারবার এসেছে।
যতবার। আমরা এখন দাঁড়িয়ে আছি পানিহাটির এই দধিচিরা উৎসবে রামকৃষ্ণদেব যখন আসতেন তখন যে ঘরে বিশ্রাম নিতেন সেই ঘরের সামনে। ঠিক এই ঘরেই উনি এসে বিশ্রাম নিতেন যখন উনি এই দধিচিরা উৎসবের রসাস্বাদন করতে আসতেন। তাহলে দর্শক বন্ধুরা, দর্শন করলেন এই অভাবনীয় স্থানটি দণ্ড মহোৎসবতলা, পানিহাটির একদম ফেরিঘাটের পাশেই। আপনারা যেদিন এখানে মহোৎসব হয় সেই মেলায় দর্শন করতে চলে আসুন এবং এরকমই আরও অনেক মন্দিরের ভিডিও নিয়ে এবং এরকম আরও অনেক মন্দিরের ইতিহাস নিয়ে আমরা আসব আবার s tv বাংলার পর্দায়। ততক্ষণের জন্যে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন s tv bangla, নতুনভাবে নতুন আঙ্গিকে।
নিবেদন করছে s tv bangla, সঠিক কথা সহজে বলা।